আনুমানিক সাড়ে এগারোটায় লালটিলা নাকা পয়েন্টে আমাদের চেকিং চলছিলো তো ডিউরিং চেকিং একটা অটো যার নাম্বার হচ্ছে টিয়ার জিরো সিক্স টু থ্রি সেভেন জিরো তেলিয়াম দিক থেকে তিশাবাড়ির দিকে যাচ্ছিলো তো ওই অটোতে সার্চ করে দুজন প্যাসেঞ্জার পাওয়া যায় যাদের পজিশন আমরা টোটাল সিক্স কেজি আমরা পাই ওদের নাম হচ্ছে সিদ্দিক মিয়া আর এজনের নাম হচ্ছে নারায়ণ ঘোষ দুন বাড়ি যাত্রাপুর থানার অধীন নির্ভয়পুর তো যথারীতি আমাদের পুলিশ কর্মী তাদেরকে আটক করে এবং যে অটো অটোর ড্রাইভারের নাম হচ্ছে নারায়ণ দাস ওনাকেও আটক করে আমরা তাদেরকে নিয়ে আসি থানাতে এবং আমাদের এনডিপিএস ধারায় পরিবারের বিরুদ্ধে মামলা হয় গাঁজাগুলির কালোবাজারি মূল্য কেমন হবে স্যার সত্তর থেকে আশি হাজার টাকা